Hello family members, medical ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় মাইগ্রেশন ভর্তি কোটায় যারা ভর্তি হবে এবং ডেন্টাল নিয়ে আজকে কিন্তু একটি সভা হবে। সবাই কিন্তু গঠিত হবে। তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন আজকে দিবে কি আজকেও দিতে পারে, এইরকম একটি তথ্য দেওয়া হয়েছে। এবং আজকে কিন্তু কি কি সভায় অনুষ্ঠিত হবে এবং কি কি নিয়ে আলোচনা হবে সেই নিয়ে বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমত জানা গেছে, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজের ভর্তি নিয়ে সভায় বসতে যাচ্ছে ভর্তি কমিটি। আজকে বৃহস্পতিবার 20শে মার্চ দুপুরের পর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে এ সভায় অনুষ্ঠিত হবে। সভায় মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি মেডিকেল দ্বিতীয় মাইগ্রেশনের একাধিক বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন বলেন, মেডিকেল ভর্তি নিয়ে আগামীকাল বা আজকেই একটি সভা রয়েছে। সভায় একাধিক বিষয়ে আলোচনা হবে। মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়েও আলোচনা হবে। তবে তাদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত মন্ত্রিপরিষদ নেবে এই বলে জানিয়েছেন। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে একটি সূত্রে জানিয়েছে, সরকারি মেডিকেল ভর্তি দ্বিতীয় মাইগ্রেশনের বিষয়ে আজকে কিন্তু বা আগামীকাল বৃহস্পতিবার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামীকাল বৃহস্পতিবার দ্বিতীয় মাইগ্রেশনের তালিকা প্রকাশ করা হবে। এছাড়া মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের মধ্যে 77 জনের মধ্যে বিষয়ে আলোচনা করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা বলেন, মেডিকেলে মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তাদের বিষয়ে করণীয় নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মন্ত্রিপরিষদ ও বিভাগ। এছাড়া ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় ও উত্তীর্ণদের বিষয়ে আলোচনা করা হবে। জানা গেছে, 2024-25 শিক্ষাবর্ষে প্রকাশিত ফলাফল ৫,৩৮০ পরীক্ষার্থী 37টি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হন। এর মধ্যে 193 জন মুক্তিযোদ্ধা কোটায়, 348 জন জনবচ্চ অর্থাৎ উপজাতি যারা রয়েছে তাদের জাতিগোষ্ঠী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। ভর্তি আবেদনের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, সাধারণ আসনের বিপরীতে আবেদন করেন 1,33,374টি। এর মধ্যে ভর্তি পরীক্ষায় পাশ করেন 59,554 জন। তাদের মধ্যে সরকারি মেডিকেলে ভর্তির জন্য মেধার ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন 5,072 জন। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের 5% বা 269 আসনের বিপরীতে আবেদন করেছিলেন 686 জন। তাদের মধ্যে পাশ করেন 193 জন। 5 নম্বর ও ভর্তি পরীক্ষায় 40 নম্বর তুলতে পারেননি 493 জন। তাদের মধ্যে 77 জন প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ যাচাই বাছাইয়ের ক্ষেত্রে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছেন প্রকৃত মুক্তিযোদ্ধা 77 জন 493 জনের ভিতরে।
ফলাফল তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে পশ্চাৎপদ জাতীয় জনগোষ্ঠী অর্থাৎ উপজাতি, পার্বত্য জেলার উপজাতি, অউপজাতি প্রার্থী, অন্য জেলার উপজাতি প্রার্থী কোটায় 0.72% 39টি আসনের বিপরীতে আবেদন করেন ১,২০১ জন, পাশ করেন ৩৪৮ জন, অর্থাৎ প্রতি ৯ জনে একজন ভর্তির সুযোগ পাচ্ছেন। এছাড়া এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় পাশ করেছেন ৬০,০৯৫টি শিক্ষার্থী, পাশের হার ৪৫.৬২। ৩৭টি সরকারি মেডিকেল কলেজে ৫,৩৮০টি আসনে ৬৭টি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজের ৬,২৯৩টি আসনের শিক্ষার্থী ভর্তি করা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এই ছিল আপডেট তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন এবং তোমাদের এমবিবিএস নিয়ে কিন্তু আজকে বড় সভা হবে। তো তাই এই চ্যানেল আপডেটটি তোমাদের কাছে। তো অন্যান্য বা আজকের সেই আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।